আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ক্লাসে আলোচনা করব CV Writing নিয়ে এবং CV Writing এর জন্য আমাদের যে কভার লেটার দরকার হয় সেটি নিয়ে আলোচনা করব। আমরা জানি সিভি মানে হচ্ছে Curriculum Vitae. Curriculum Vitae মানে হচ্ছে যে তোমার জীবন বৃত্তান্ত, মানে তোমার জীবন নিয়ে যে জীবনের যে তথ্যগুলো আছে সেগুলো তুলে ধরা, যেমন তোমার জন্মসাল, তোমার জন্মস্থান, তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার পছন্দ, তোমার দক্ষতা কি কি আছে, এগুলো আসলে আমরা আমাদের মেইনলি Curriculum Vitae বা একটা সিভির মধ্যে তুলে ধরি। এখন এই সিভি লেখার জন্য পরীক্ষার মধ্যে তোমার যে কোনো একটা প্রশ্ন দেওয়া থাকবে, শুধুমাত্র সিভি বা তোমার ইনফরমেশন দিলেই হবে না, সাথে একটা কভার লেটার দেওয়া লাগবে। এই কভার লেটারটা কঠিন কিছুই না, আমরা ছোটবেলা থেকে অ্যাপ্লিকেশন পড়েছি, সেম অ্যাজ আ অ্যাপ্লিকেশন, আমরা সেম অ্যাজ অ্যান অ্যাপ্লিকেশন, আমরা যেভাবে অ্যাপ্লিকেশন লিখি ঠিক ওইটার মতো করে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। আমি আপনাদের এই পত্রিকায় এত তারিখে একটা নিউজ দেখেছি বা এত তারিখে একটা বিজ্ঞাপন দেখেছি, অ্যাডভার্টাইজমেন্ট, যেখানে আপনারা একজন শিক্ষক নিয়োগ দিতে চাচ্ছেন বা একজন মনে করেন একজন অপারেটর নিয়োগ দিতে চাচ্ছেন বা একজন ব্যক্তি নিয়োগ দিতে যাচ্ছেন, তাই আমি আপনার সেই প্রতিষ্ঠানে আবেদন করতে চাচ্ছি। তাহলে আমি এই যে গতানুগতিক একটা ওয়ে কভার লেটার লেখা, সেটাই আমরা মাথায় রাখবো যে আমি পত্রিকায় এত তারিখে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখে সেই পদের জন্য আবেদন করতে চাচ্ছি। এটাই হচ্ছে আমাদের সিভির কভার লেটার। আর কভার লেটারের সাথে আমাদের সিভির যে তথ্যগুলো আছে এগুলো যুক্ত করে দিতে হবে। আসেন আমরা দেখি আমাদের সিভি নাম্বার ওয়ানের প্রশ্নটা কি এবং আমরা কিভাবে লিখবো পরীক্ষায়। সাপোজ ধরো Cambridge College, a leading educational institution in Dhaka city, invites application for a senior computer operator. আচ্ছা, তাহলে একটা প্রতিষ্ঠান যেটার নাম হচ্ছে ক্যামব্রিজ কলেজ, সেই ক্যামব্রিজ কলেজের কি লাগবে? সিনিয়র কম্পিউটার অপারেটর লাগবে। ইমাজিন, মনে করো ইউ আর অনিক আহমেদ, তোমার নাম দেওয়া আছে অনিক আহমেদ, ওয়ার্কিং ইন জ্ঞানগৃহ প্রকাশনী। তুমি কোথায় কাজ করছো? জ্ঞানগৃহ প্রকাশনীতে এখন কাজ করছো। In senior section. You are interested in this position, অর্থাৎ তুমি জ্ঞানগৃহ প্রকাশনীতে কাজ করছো কিন্তু তুমি এই যে সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে যুক্ত হতে খুবই ইচ্ছুক। Now write a C V with a cover letter for the post. এখন এই পোস্টের জন্য, এই পদের জন্য একটা সিভি লিখবে উইথ আ কভার লেটার। আচ্ছা, এখন আশা করি আপনারা প্রশ্নটা বুঝতে পেরেছেন। নাম দেওয়া আছে, কোন প্রতিষ্ঠানে এখন কাজ করছে সেটা দেওয়া আছে এবং কোন প্রতিষ্ঠানে জয়েন হতে চায় সেটাও দেওয়া আছে। এবং আমাদের এখানে যে কভার লেটারটা যুক্ত করতে হবে সেটা আসলে কিসের উপর? এই যে সে যেখানে জয়েন করতে চাচ্ছে তাকে লিখতে হবে, তাকে উদ্দেশ্য করে লিখতে হবে যেখানে জয়েন করতে চাচ্ছে। দেখেন এটা অনেকবার অনেক বোর্ডে এসেছে। আসেন আমরা এটা বিস্তারিত আলোচনা করি, খেয়াল করে দেখবেন। তাহলে এখানে প্রথমে আমাদের একটা তারিখ আসবে, একটা ডেট আসবে, একটা ডেট আসবে। তারপরে আমরা এখানে লিখবো দা প্রিন্সিপাল, অর্থাৎ আমরা এটা কার কাছে দিচ্ছি, যেহেতু আমাদের ক্যামব্রিজ কলেজের আমি সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে যোগদান করতে চাই, তাহলে অবশ্যই প্রিন্সিপালকে লিখবো। এখন এটা যদি কোনো কলেজের না হয়ে যদি এটা হতো মনে করেন যে কোনো স্কুলের, তখন আমরা প্রিন্সিপাল লিখতাম। এখন মনে করেন যে কোনো স্কুল কলেজ কিছুই না, নর্মাল একটা কোম্পানির কম্পিউটার অপারেটর, তখন আমরা লিখতাম ম্যানেজিং ডিরেক্টর অথবা ম্যানেজার, যে যাকে লেখা লাগে সেভাবে লিখতাম। তাহলে যেহেতু এটা কলেজের প্রতিষ্ঠানে জয়েন করব তাই দা প্রিন্সিপাল আসছে। প্রতিষ্ঠানের নাম ক্যামব্রিজ কলেজ, ঠিকানা। তাহলে দেখেন তো আমরা অ্যাপ্লিকেশন যেভাবে লিখি ঠিক সেই রুলটা না, তারিখ, কার কাছে লিখবো, কোন প্রতিষ্ঠানের, তারপরে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, মানে সেম আমরা যে অ্যাপ্লিকেশন লিখি ঠিক ওইভাবে। তারপরে দেখেন সাবজেক্ট, মানে আমি কেন অ্যাপ্লিকেশনটা লিখছি। Application for the post of a senior computer operator, এটা দেওয়া আছে প্রশ্নে। তারপরে এই যে স্যালিউটেশন ডিয়ার স্যার, এবার আমরা শুরু করব আমাদের cover letter. In response to your advertisement published in the Daily Independent of eighteenth January twenty twenty-five, I am offering myself as a candidate for the post of a senior computer operator. যেটা বলেছিলাম আপনাদের একটু আগে যে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ডেইলি ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় প্রকাশিত একটি বিজ্ঞাপনের উপর ভিত্তি করে আমি আবেদন করছি সিনিয়র কম্পিউটার অপারেটরের পোস্টের বা জন্য। অর্থাৎ আপনি একটা পত্রিকায় এত তারিখে একটা খবর দেখতে পেয়েছেন, সেটার জন্য আবেদন করছেন। এখন এখানে একটা জিনিস একটু খেয়াল করবেন, দেখেন আপনি খবর দেখেছেন আঠারো জানুয়ারি, তাহলে আপনি কি এখানে বাইশ জানুয়ারি লিখবেন? হ্যাঁ, বুঝেন। এখন আপনি মনে করেন সাপোজ আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, এখন আপনি এখানে ডেট লিখলেন, মনে করেন আপনার পরীক্ষা হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আপনি সিভিতে ডেট লিখলেন পঁচিশে ডিসেম্বর, ঠিক আছে, আপনি সিভিতে এই ডেটটা লিখলেন। সাপোজ আমি আবার বলছি, ভালোভাবে শুনবেন সবাই, যে আপনি এখন পরীক্ষার হলে আছেন, পরীক্ষায় প্রশ্ন এসেছে সিভি লেখার, আপনি পঁচিশে ডিসেম্বর তারিখে পরীক্ষা দিচ্ছেন, তাই আপনি এখানে ডেট পঁচিশে ডিসেম্বর লিখলেন, সমস্যা নাই। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা এখানে। আপনি কিন্তু এখানে পঁচিশে ডিসেম্বর যেহেতু আবেদন করছেন, এর মানে আপনি আরো দুই তিন দিন আগে অ্যাডভার্টাইজমেন্ট দেখেছেন, অ্যাডভার্টাইজমেন্ট না দেখলে তার আবেদন করছেন না, তাহলে অ্যাডভার্টাইজমেন্ট আরো দুই তিন দিন আগে আসবে, তাহলে আপনি এখানে বিশ ডিসেম্বর লিখবেন তখন। তাহলে আপনি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যেই যেই তারিখে আপনি অ্যাপ্লিকেশনটা লিখছেন তার কিছুদিন আগে আপনি অবশ্যই পত্রিকায় বিজ্ঞাপনটা দেখেছেন, তো এইটা মাথায় রাখতে হবে। তারপরে আপনারা বলবেন as you will see from my enclosed C V, I am currently a senior computer operator in Gyan Griha Prakashani. আপনারা যখন আমার সিভিটা দেখবেন, যে সিভিটা এনক্লোজড, এনক্লোজড মানে যুক্ত করা আছে, I am currently, আমি বর্তমানে একজন সিনিয়র অপারেটর হিসেবে আছি ইন জ্ঞান গৃহ প্রকাশনীতে। আচ্ছা, I have been working there for for about four years very successfully. খুবই সফলভাবে আমি সেখানে চার বছর ধরে কাজ করছি। তাহলে আমরা বর্তমানে কোন প্রতিষ্ঠানে আছি সেটার সাথে আমরা কি যুক্ত করে দিলাম, আমি কয় বছর ধরে সেখানে আছি। তাহলে আপনারা এই যে একটা লজিক্যাল অর্ডার আছে এটা মনে রাখবেন। এরপরে কি লিখবেন? I am committed to pursuing a career in this field and I am currently studying on computer hardware for further qualifications by distance learning.
আচ্ছা, এখানে বলা হচ্ছে যে আমি এই ক্যারিয়ারে অর্থাৎ একজন কম্পিউটার অপারেটর হিসেবে আরও বেশি উন্নয়ন করতে চাই, তাই আমি বর্তমানে কম্পিউটারের বিভিন্ন হার্ডওয়্যার নিয়ে ডিস্টেন্স লার্নিং, দূরশিক্ষণের মাধ্যমে যোগ্যতা অর্জন করছি। দূরশিক্ষণ মানে যেমন টিচার আর স্টুডেন্ট অনেক দূরে, যেমন আপনি আমার ক্লাসটা অনলাইনে দেখছেন, ঠিক এরকমই কিছু একটা। আচ্ছা, এরপরে বলছে I am particularly interested in your post as it would enable me to gain experience of working in a famous institution with the opportunities for professional training and development that brings. আচ্ছা, এবং আপনি আরেকটু কিছু বলবেন যে আমি পার্টিকুলারলি নির্দিষ্টভাবে আপনার এই প্রতিষ্ঠানে কাজ করতে চাই, এই পদে কাজ করতে চাই, কেননা আমার মনে হয় আমার যে যোগ্যতা বা দক্ষতা আছে সেটা উন্নয়নের জন্য আপনার এই প্রতিষ্ঠানটা যথেষ্ট perfect. In addition to my skills and experience as a computer operator, I would bring to the post a proven ability to discharge my duties efficiently and diligently. অর্থাৎ বলা হচ্ছে যে আমি যদি এই পোস্টে কাজ করি, আশা করি আমি আমার যোগ্যতা, দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে আমি আপনার সকল কাজ সুন্দরভাবে করতে পারবো, দায়িত্বগুলো পালন করতে পারবো। আচ্ছা, তাহলে আপনার এখানে কি করলেন দেখেন, প্রথমে এখানে ইন্ট্রো দিলেন। ইন্ট্রো মানে কি? ইন্ট্রোতে আসবে আপনি কোথায় দেখেছেন অ্যাডভার্টাইজমেন্ট, আপনি কোথায় আছেন, কি করছেন, এটা। তারপরে বডি প্যারাগ্রাফে আপনার আসলো যে আমার সিভিতে আপনি দেখতে পাবেন আমি এখানে কাজ করছি, এত বছর ধরে করছি, আমি আপনার প্রতিষ্ঠানে যুক্ত হতে চাই, এই এই কারণগুলো বললেন। তারপরে এখন এই বডির পরে আসবে হচ্ছে কনক্লুশন। কনক্লুশনে দেখেন কি বলবেন, please find an attached copy of my curriculum vitae of for your kind consideration. আপনি একটা Curriculum ভিটাই খুঁজে পাবেন এখানে। কাইন্ড কনসিডারেশন মানে কি আপনার জন্য আমি এখানে কারিকুলাম ভিটাটা যুক্ত করে দিয়েছি। Look forward, I look forward to hearing from you in due course, মানে অপেক্ষায় থাকবো যে আপনি আমাকে ডাকবেন, এরকম একটা। তারপর your sincerely Anik Ahmed, enclosure C V. Enclosure সিভিটা লিখতে হবে কেন? কারণ এখানে যুক্ত করা আছে এটা বোঝানোর জন্য। আচ্ছা, তাহলে এই হলো আমাদের একটা কভার লেটার। আচ্ছা, তাহলে এই গেল আমাদের ইন্ট্রো, বডি অ্যান্ড কনক্লুশন। আর লাস্টে এখানে তো আমরা your sincerely লিখবো অবশ্যই। তারপরে আসেন আমরা যদি আমাদের সিভিতে প্রবেশ করি, Curriculum ভিটাই প্রথমে লিখতে হবে কার? অফ অনিক আহমেদ। তাহলে এখানে আপনার নাম, ইমেইল, মোবাইল অ্যান্ড অ্যাড্রেস। এখানে আমি আপনাদেরকে একটু বলে দিই, এটা অনেকভাবে আসলে লেখা যায়, বাট এই ওয়েটা আমি বেশি প্রেফার করি। কি কোন ওয়ে? এই জায়গাটাতে, এতটুকু জায়গাতে আপনি পার্সোনাল ইনফরমেশন দিয়ে দিবেন।
তাহলে পার্সোনাল ইনফো আপনি কোথায় দিচ্ছেন? প্রথমেই যে curriculum vitae of X Y Z, আপনি যেই হন নাম দেওয়া থাকবে, email, mobile and address, email, mobile and address. অ্যাড্রেসটা কোন অ্যাড্রেস, প্রেজেন্ট না পার্মানেন্ট? এটা প্রেজেন্ট অ্যাড্রেস হবে, এটা প্রেজেন্ট অ্যাড্রেস হবে। তো এটা মাথায় রাখবেন যে এই অ্যাড্রেসটা প্রেজেন্ট অ্যাড্রেস, মানে যেখানে গেলে এখন আপনাকে পাওয়া যাবে, প্রেজেন্ট অ্যাড্রেস। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে আরও ভালো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আসেন আরও কিছু ডিটেইলসে। এখন আপনার ব্যক্তিগত তথ্য শেষ, আপনার পারিবারিক তথ্য। ফাদার্স নেম তরিকুল ইসলাম, যে কোনো একটা বানিয়ে বানিয়ে লিখে দিবেন। Mother's name Tahera Khatun. Date of birth এটাও বানিয়ে লিখবেন, কেউ আবার আসল ডেট অফ বার্থ লিখেন না, কেউ দুই হাজার পাঁচ, দুই হাজার চার, দুই হাজার ছয় লিখিয়েন না, কারণ লিখলে কি সমস্যা হবে? লিখলে সমস্যা হবে যে আপনি তো আবেদন করছেন একজন পরীক্ষার্থী হিসেবে না, একজন কর্মজীবী হিসেবে। তো আপনি কি ষোলো সতেরো বছর বয়সে আবেদন করতে পারবেন না? তো আপনি আপনার নিজের আসল বয়স না দিয়ে একটা র্যান্ডম একটা সাল দিবেন, মানে একটু অনেক আগের চিন্তা, মানে যেমন উনিশশো সালে চলে যাবেন, উনিশশো পঁচানব্বই, উনিশশো চুরানব্বই, এরকম একটা সাল দিবেন, মানে উনিশশো শেষের দিকে। কারণ আপনি যদি দুই হাজারে চলে যান তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা ডিফারেন্ট হয়ে যাবে। আচ্ছা, এখন গেল এটা। তারপরে আবার আছে পার্মানেন্ট অ্যাড্রেস। দেখেন পার্মানেন্ট অ্যাড্রেস আপনি যে কোনো একটা অ্যাড্রেস আপনি এখানেও র্যান্ডম দিয়ে দিবেন। Marital status, married, unmarried, divorced, যে কোনো কিছু দিতে পারেন। ন্যাশনালিটি বাংলাদেশি। এরপরে আসবে রিলিজিয়ন, যেমন ইসলাম, হিন্দু, হিন্দু হলে হিন্দু, খ্রিশ্চান হলে খ্রিশ্চান, বৌদ্ধ হলে বৌদ্ধ, যেটা থাকে সেভাবে আপনি আপনার ধর্মের নামটা লিখে দিবেন। ব্লাড গ্রুপ, এটাও একটা যে কোনো একটা র্যান্ডম ব্লাড গ্রুপ, আপনার যে এক্সাক্ট কিছু হতে হবে এরকম না। এডুকেশন, আচ্ছা এটা ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা একটু আপনারা ভালোভাবে বুঝবেন। আমি আপনাদেরকে একটু এখানেই বেসিকটা বুঝিয়ে দিই এডুকেশনের। যেমন আপনি আপনার জন্মসাল লিখেছেন উনিশশো পঁচানব্বই, এটার সাথে ম্যাচ করতে হবে, ঠিক আছে, এটার সাথে ম্যাচ করতে হবে। যদিও টিচাররা অত বিস্তারিত চেক করে না অনেক সময়, কিন্তু অনেক সময় আবার করতেও পারে, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আপনার যদি সাল হয় উনিশশো পঁচানব্বই, এখন আপনি উনিশশো পঁচানব্বই সাথে আরও ষোলো বছর যোগ করেন, উনিশশো পঁচানব্বই সাথে যদি আপনি ষোলো বছর যোগ করেন হবে হচ্ছে দুই হাজার ছয়। এখন দুই হাজার ছয়ে যদি আপনি এসএসসি দেন, মনে করেন যে ষোলো সতেরো বছরই কেউ এসএসসি দেয়, তো এখন আপনি যদি মনে করেন ষোলো বছর বয়সে বা সতেরো বছর বয়সে এসএসসি দেন, তাহলে আপনার কত সালে এসএসসি হচ্ছে? দুই হাজার ছয় অথবা দুই হাজার সাত। আচ্ছা, এখন এই যে এসএসসি আপনি দিলেন, এসএসসি দেওয়ার কত বছর পরে আপনি এইচএসসি দিবেন সেটা মাথায় রাখতে হবে। এটার সাথে আরো দুই যোগ করেন, অর্থাৎ দুই হাজার আট অথবা দুই হাজার নয়, এইরকম একটা টাইমে আপনি এইচএসসি দিবেন, ঠিক আছে, এইচএসসি। আচ্ছা, এখন এইচএসসির পরে আপনি বিএসসি করবেন বা বিএ করবেন বা বিকম করবেন, যেটাই করেন সেটাতে আপনার যোগ করতে হবে আরো চার বছর, কারণ এই ব্যাচেলার্স করতে চার বছর সময় লাগে। তা আপনি যদি নয়ের সাথে চার যোগ করি কত হবে? তেরো।
তাহলে মনে করেন আপনি ব্যাচেলার্স যেটাই হোক, সেটা বিএসসি হোক আর বিকম হোক, আপনি সেটা করছেন মনে করেন দুই হাজার তেরো সালে। আর এখন আপনি মনে করেন এমএসসি মানে মাস্টার্সও করছেন, তাহলে মাস্টার্স করতে কয় বছর লাগে? দুই বছর। তাহলে এখন তেরোর সাথে দুই যোগ করেন, তাহলে কত দাঁড়ালো? দুই হাজার পনেরো। তাহলে এই এরকম একটা হিসাব যে আপনি এসএসসি করবেন ষোলো সতেরো বছর বয়সে, আপনার জন্ম সালের সাথে সতেরো বছর যোগ করবেন, তারপরে আপনি এসএসসি দিলেন সেই সালে, তারপর এইচএসসি আরো দুই যোগ করেন, বিএসসির জন্য আরো চার যোগ করেন, আর এমএসসির জন্য আরো দুই যোগ করলেন। তাহলে এইভাবে একটা কাউন্টডাউন হয়ে থাকে মেইনলি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিই একটু। সেই তথ্যটা হচ্ছে যে আপনি যখন এই সালগুলো লিখবেন সেখানে কিন্তু অবশ্যই একটা সামঞ্জস্যতা থাকা লাগবে। আমি আপনাকে একটু এই নিচে এটা দেখাই একটু, এটা দেখেন, এখানে দেখেন এইচএসসি, এসএসসি, এইচএসসি, বিএসসি, সে কিন্তু এমএসসি করে নাই, মানে মাস্টার্স ডিগ্রি সে পায়নি, ভালো কথা, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন এটা আপনি একটা ছক আকারে লিখবেন। ছক করে প্রথমে ডিগ্রির নাম, বোর্ড অথবা ইউনিভার্সিটি, যেমন আপনি এসএসসি কোন বোর্ড থেকে দিয়েছেন আর বিএসসি কোন ইউনিভার্সিটি থেকে করেছেন, গ্রুপ অথবা সাবজেক্ট কোন গ্রুপ থেকে বা কোন সাবজেক্টের উপর করেছেন, রেজাল্ট কি আর ইয়ার কত সালে করেছেন, যেটা আমি আপনাকে একটু আগে বলে দিয়েছি। আচ্ছা দেখেন, এখানে সে লিখছে যে এসএসসি করেছে দুই হাজার এগারো সালে, তাহলে পঁচানব্বই থেকে দুই হাজার এগারো কত বছর বয়স হয়? পঁচানব্বই থেকে দুই হাজার এগারো, পঁচানব্বই থেকে দুই হাজার এগারো ষোলো বছর হয়, পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ দশ বছর, আর ছয় ষোলো বছর, হ্যাঁ ষোলো বছর দুই হাজার এগারো আসে। তাহলে মনে করেন আপনি দুই হাজার এগারো সালে এসএসসি দিয়েছেন, তার সাথে আরো দুই প্লাস করেন তখন সেটা এইচএসসি, তার সাথে আরো চার প্লাস করেন তারপর বিএসসি। তাহলে এই হিসাবটা আপনি মাথায় রাখলেই হবে। আচ্ছা, এখন এটার চেয়ে ইম্পর্টেন্ট আরেকটা হিসাব হচ্ছে এই জায়গাটা, এখানে কি আপনি বিএসসি লিখবেন না বিএ লিখবেন না বিকম লিখবেন, কোনটা লিখবেন এটা একটু জানা ইম্পর্টেন্ট। দেখেন আপনি কিসের জন্য অ্যাপ্লাই করতেছেন। আপনি যদি অ্যাপ্লাই করেন কম্পিউটার অপারেটর হিসেবে, একজন কম্পিউটার অপারেটর কখন হয়? যখন সে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়ছে, তাহলে সেটা কি বিএসসি। আবার মনে করেন আপনি অ্যাপ্লাই করতেছেন একজন ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার হিসেবে, তাহলে সেটা কখন হয়? যখন আপনি সায়েন্স থেকে পড়বেন। কিন্তু আপনি মনে করেন আপনি একজন অ্যাকাউন্টেন্ট হিসেবে অ্যাপ্লাই করছেন, তখন অবশ্যই আপনার বিকম, কারণ কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে। আবার মনে করেন আপনি একজন ইংলিশ টিচার হিসেবে অ্যাপ্লাই করছেন, তখন আপনি কোন ব্যাকগ্রাউন্ড থেকে? আর তখন আপনার অবশ্যই ব্যাচেলার অফ আর্টস, বিএ। পার্থক্যটা কি বুঝতে পেরেছেন? যে আপনি যদি ডক্টর হন বা আপনি যদি ইঞ্জিনিয়ার হন বা আপনি যদি একজন কম্পিউটার অপারেটর হন, সিভিল ইঞ্জিনিয়ার হন, তখন আপনার সায়েন্স। আবার আপনি কখনো কমার্স বিকম হয়ে যাচ্ছে যখন আপনার কোনো কমার্স ব্যাকগ্রাউন্ডের উপর আপনি কোনো পোস্টে অ্যাপ্লাই করছেন। আবার যখন আপনি টিচার হতে চাচ্ছেন তখন আপনার কি একটা আর্টস ব্যাকগ্রাউন্ড লাগবে, ইংলিশ আপনি সাবজেক্টের উপর পড়ছেন তো আর্টস ব্যাকগ্রাউন্ডে আছে। বা মনে করেন আপনি কি নিয়ে পড়ছেন, সাপোজ আপনি বিবিএ করছেন, সেটা আলাদা একটা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তো এই ব্যাপারটা বুঝে আপনাকে এখানে নামটা লিখতে হবে বিএসসি অথবা বিএ অথবা বিকম। আচ্ছা, এখন আপনি যেমন এসএসসি এইচএসসি দুইটাই ঢাকা বোর্ড, আর এখানে যে কোনো একটা ইউনিভার্সিটির নাম আপনি আপনার মতো লিখে দিলেন, যেমন গ্রিন ইউনিভার্সিটি। তারপরে সায়েন্স, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে, তারপর কম্পিউটার সায়েন্স, এখানে আমরা লিখলাম এটা আমাদের বিএসসি মানে ব্যাচেলার্স করার সময় যে মেইন সাবজেক্ট সেটা হচ্ছে কম্পিউটার সায়েন্স। আচ্ছা, এরপরে দেখেন এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, এসএসসি আর এইচএসসি তে জিপিএ হয়, আর মানে ব্যাচেলার্স ইউনিভার্সিটিতে গেলে আপনার হয়েছে সিজিপিএ, আর সিজিপিএ কাউন্টডাউন হয় আউট অফ ফোর। তো আপনি যখন জিপিএ লিখছেন সেটা আউট অফ ফাইভ, আর যখন আপনি সিজিপিএ লিখছেন সেটা হচ্ছে আউট অফ ফোর। সিজিপিএ কখনো আপনি ফোরে ফোর দিয়েন না, কারণ কেউ কখনো ফোরে ফোর ওইভাবে পায় না, চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নাই, দিতে পারেন। আচ্ছা, সালের কথাটা তো আপনাদেরকে বললামই। তাহলে এডুকেশন ব্যাকগ্রাউন্ড এভাবে ছক করে দেওয়ার পরে আমরা এখানে চলে যাব এক্সপিরিয়েন্স। আপনার কোথায় কোথায় কাজ করে এক্সপিরিয়েন্স আছে, যেমন আপনি জ্ঞান গৃহ প্রকাশনীতে কাজ করছেন চার বছর ধরে, এটা লিখে দিবেন। ল্যাঙ্গুয়েজ স্কিল, আপনি কোন কোন ভাষায় পারেন, fluent in Bangla and English. Computer skill, কম্পিউটারে কি কি কাজ পারেন, good keyboard skill, familiarity with Word and Excel, Word R Excel সম্পর্কেও জানি। ইন্টারেস্ট, আপনার কি কি ভালো লাগে, travelling, teaching, reading and cooking. Reference, এখন এখানে দুইজন ব্যক্তির নাম আপনার বানায় লিখে দিতে হবে, আপনার যার রেফারেন্সে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন এরকম। যেমন আপনি এখানে একটা নাম দিবেন, সে কোথাকার কি, যেমন department of journalism Dhaka University, সে ওটার প্রফেসর, তার মোবাইল নাম্বার। আরেকজনের নাম দিলেন Osman Gani, associate professor, department of journalism, Dhaka University, phone number. প্রধানত আমরা এই যে রেফারেন্সগুলো দিই, এগুলো কোনো টিচারের রেফারেন্সই বেশি দিয়ে থাকি। আচ্ছা, অ্যান্ড লাস্টলি আপনার সিগনেচার অনিক আহমেদ, এই যে সিগনেচারটা দিবেন, শেষ আপনার একটা সিভি লেখা। তাহলে কিন্তু আমরা বেশ অনেকগুলো ধাপ পার করে একটা সিভি লেখা শেষ করছি। সবচেয়ে ইম্পর্টেন্ট এই যে ছকের সাল আর এই ব্যাপারগুলো ঠিকঠাক রাখা। আসেন আমরা আরেকটি সিভি দেখি। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে, suppose you are Farhan or Farhana, your home district is Kurigram, you have recently passed S S C exam from Dinajpur board, you have found a job advertisement, মানে মাত্র এইচএসসি দিয়েছেন, মাত্র এইচএসসি দিয়েছেন। আচ্ছা, job advertisement in a national newspaper that there is a vacancy for the position of salesman in a manufacturing company. অর্থাৎ একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে সেলসম্যানের পোস্ট পেয়েছেন। এখন আপনি একটা সিভি লিখবেন, সাথে কভার লেটার। এইটাতে মজা কি জানেন, এই সিভিটার মজা হইতেছে এখানে যারা যারা জন্মসাল আগেরটার মতো উনিশশো পঁচানব্বই দিবে তারা ধরা খেয়ে যাবে। কারণ আপনার জন্ম যদি উনিশশো পঁচানব্বইতে হয়, এখন আপনি কি দুই হাজার পঁচিশ সালে এসে এইচএসসি পাস করবেন? এটা কি হইতে পারে যে আপনি এত বছর পরে এইচএসসি পাস করতেছেন? পঁচানব্বই থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মানে হচ্ছে প্রায় তিরিশ বছরের কাছাকাছি। তা আপনি কি এত পরে এসে কেউ এসএসসি পাস করে? সাধারণত করে না। আচ্ছা, এখন আপনাকে যেটা আমি একটু বলবো, এখানে আপনাকে যখন অ্যাপ্লাই করবেন, দেখেন তারিখটা কি আপনি আজকে লিখছেন, সাপোজ আপনি বাইশ ফেব্রুয়ারি সিভিটা লিখছেন, আর আপনি এটা দেখতে পাবেন কবে, এটা মনে করেন পত্রিকায় দেখতে পেয়েছেন আরো সাত আট দিন আগে। তাহলে এইভাবে মাথায় রাখবেন, যে তারিখে অ্যাপ্লাই করছেন তার সাত আট দিন আগে পত্রিকায় দেখবেন। এই পুরো সিভিতে তারিখ নিয়ে কিন্তু একটা বিশাল বড় খেলা আছে, এইটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপর আপনি কার কাছে লিখতেছেন? ম্যানেজিং ডিরেক্টর, কোন কোম্পানি? ইউনিলিভার বাংলাদেশ।
এটার ঠিকানা কি? Two by one Gulshan Circle, Dhaka বারোশো বারো। এখন সাবজেক্ট কি? Application for the post of a salesman, একজন সেলসম্যানের চাকরি। এইচএসসি পাস করে আপনি আর কি চাকরি পাবেন? আচ্ছা, এরপরে আসেন ডিয়ার স্যার, সেম আগেরটার মতো আমরা যেভাবে দেখেছি আমাদের কভার লেটার ওইরকমই আসবে। In response to your advertisement published in the Daily Star on fifteen February twenty twenty five, খেয়াল করে দেখেন পনেরোই ফেব্রুয়ারি, মানে যেদিন আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখেছেন পনেরো তারিখ, তার কয়েকদিন পরে অ্যাপ্লিকেশন লিখছেন। সো এটা মাথায় রাখবেন, পনেরো ফেব্রুয়ারি দেখেছেন, বাইশ ফেব্রুয়ারি লিখছেন। I am offering myself, আমি নিজেকে একজন ক্যান্ডিডেট হিসেবে দেখতে পাই কিসের? আপনার কোম্পানির সেলসম্যানের। এখন আমার এখানে সিভি দেওয়া আছে, I am currently a salesman in Keya Group of Industries, আমি বর্তমানে কেয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে একজন সেলসম্যান হিসেবে আছি। আমার extraordinary convincing ability by which the customers are easily convinced to purchase the products. বলতেছে যে আমার মধ্যে কিছু অ্যাবিলিটি আছে সবাইকে রাজি করানোর, যেটার জন্য প্রোডাক্ট কিনে ফেলে মানুষরা। সে এখন কি করছে, তার কিছু কোয়ালিটিস বলছে। I am committed to pursuing a career in this field and I am currently serving in Keya Group of Industries. I am particularly industry interested in this post as it would enable me to mix with different categories of people. In addition to my skills and experience as a salesman, I would bring to the post a proven ability to deal with customers and clients successfully and tactfully. দেখেন আমাদের ওয়ার্ডিংসগুলো কিন্তু আগের মতোই আছে, কিন্তু কিছু কিছু জায়গা পরিণত হয়েছে, পরিবর্তন হয়েছে। কোথায় কোথায় পরিবর্তন হয়েছে আপনি যদি একটু খেয়াল করেন যে এই যে এই লাইনটা কিন্তু সেম সব জায়গায় ছিল, যে post a proven ability to deal with, এই জায়গাটা চেঞ্জ হয়েছে। কাদের সাথে ডিল করছেন? কাস্টমারদের সাথে, কারণ আপনি এখন এখানে একজন সেলসম্যান। আবার মনে করেন এই জায়গাটা চেঞ্জ হয়েছে কেন? কারণ অ্যাজ আ সেলসম্যান আপনার এক্সপিরিয়েন্সের কথা বলছেন। তো এই কিছু কিছু জায়গা চেঞ্জ হচ্ছে, বাকি সব জায়গা আগেরটার মতোই আছে। আর lastly yours sincerely Farhan, enclosure C V. এবার আসি আমরা আমাদের তথ্যতাতে। প্রথমে লিখবো কারিকুলাম ভিটাই অফ ফারহান, তারপরে ইমেইল অ্যাড্রেস। দেখেন ইমেইল অ্যাড্রেসে কিন্তু সব ছোট হাতের হয়, স্মল লেটার। মোবাইল নাম্বার একটা বানিয়ে দিয়ে দিবেন আর একটা ঠিকানা, এটা হবে আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। আচ্ছা, এরপরে আসবেন হচ্ছে আরো ডিটেইলসে, বাবার নাম, মায়ের নাম, জন্ম তার সাল। দেখেন এখানে জন্ম সালটা একটু রিসেন্ট দিতে হবে, যেমন মনে করেন উনিশশো নিরানব্বই দিয়েছে, সেটা দিতে পারেন। আচ্ছা, permanent address, marital status, nationality, religion, blood group, education. এডুকেশনে সে মাত্র এইচএসসি পাস করছে, মানে শুধু এইচএসসি পাস করছে, বিএসসি কিন্তু করে নাই। তাহলে এসএসসি আর এইচএসসি। কোন বোর্ড থেকে? দিনাজপুর থেকে। বিজনেস স্টাডি গ্রুপ ছিল তার, মানে হচ্ছে কমার্স আর্টস ব্যাকগ্রাউন্ডের ছিল, সরি বিজনেস স্টাডিজ হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড। আচ্ছা, তারপরে result four point five zero, four point six five একটা বানিয়ে দিবেন, আর সাল দুই হাজার ষোলো দুই হাজার আঠারো হিসাব করে দিবেন।
আচ্ছা, এখন অবজেক্টিভ মানে লক্ষ্য কি আপনার? To develop a successful career in multinational company. Experience আছে কোথাও? হ্যাঁ, কেয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে এক বছর কাজ করেছে as a salesman. Language skill কি কি পারি? Fluent in Bangla and English. Computer skill কি পারি? গুড অ্যাট কিবোর্ড স্কিল। এগুলো মুখস্থ, এগুলো সেম, আপনি প্রত্যেকটাতে একই জিনিস অ্যাড করছেন। ইন্টারেস্ট কি কি ভালো লাগে এটাও আপনি আপনার মতো করে লিখবেন। রেফারেন্স এটাও কি নিজে বানিয়ে লিখতে হবে। মেইনলি আপনাদের এখানে মুখস্থ করার কিছুই নেই, শুধুমাত্র একটু আইডিয়াটা বা কনসেপ্টটা বা ফরম্যাটটা মাথায় রাখতে হবে। তাছাড়া কিন্তু এখানে আপনারা সব নিজেরা পরীক্ষার হলে ভেবে ভেবে লিখবেন। আচ্ছা, আর লাস্টে একটা সিগনেচার তো আসবেই। এই ছিল আমাদের আজকের আলোচনা সিভি নিয়ে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই কিন্তু আমরা আমাদের বাকি সব সিভিগুলো সমাধান করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।